তিনি নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া জ্বালিয়ে দেব বরবাদ করে দেব নিতুকে হাঙ্গা করলে ওই জিলু দরজা খুল আগা দছে বরবাদ ভাই বরবাদ ভাই নিতুরে তো আরেকবার হাঙ্গা হইরা আনলো জিলু এটা কি কইলি আরে কি কই মাবার হাঙ্গা হইরা হাললো কি কইলি

পত্তি নিশাছ নাম তোমার লেখা আমার মনের ভিতরে আজ দুনিয়া যে আইজা আমার খুব খুশি লাগদছে আমার স্বপ্ন পূরণ হইতাছে বরবা জানার আগে নি আমি হাঙা হইরা আরবা এই বরবা জানলে কি হইব বরবাতে পাইলে খেয়ে দিইম হেই খাই দিই মানে আরে মানে দসে ফালাই দিইম মাইরা তুই ঠিকই কইছস জাগেনি তুই হাঙাটা কইরা লই তারপরে মারামারি আ মিতুৰে যে বিয়া হারবো অৰ জীবন ডা বৰবাদ ক রে হার বা জিল্লু মালদা ভাই কিচ্ছু সময় লাগবো মালদা রেডি করতে আরে কি মাল ৰেডি করতাছ আৰে আইন নেইতো কৈলাম মাল ৰেডি কৰবা ভাই পড়া মাল আছে কাইলৈ চো কে জাপচা দেখবাই খাইছ খাতা পৰা ইটা খেলামাৰিত থাকবো খাই তাই না তেলে বানে আৰু কোন কে দি ইয়াক গাই আইয়ে আয় তা মামা খামসা দিয়া জা রে বাড়ি গিয়া দে হিনানি গান শুনে হেডফোন ধরবার একশো আর একশো একশো নর্তাসন কে বলবার ধরবার একশন আর একশো নেক্সন অর্তাশন কে ওটা তো একশো মিউজিক থাকবো দাইলগ দে ওই জিল্লো মাল দে হা শরীল একু লা মাল বানাইলাম খাইলো না অনেক মাল সাইড আছে মাল তো সস্তা না আর ওই মাল না ইনেকটা ফাইটিং আইবো অmathscr ভাইহর ওই हुनলাম তুই বলে নিতুরে শাঙ্গা করবি তোর এত বড় কইজা খাইফা এ তোর কইজা খাইবে আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরানু রে খাইয়েলবাম ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইট কামে কামাইছস হ বরকত ভাই দেখছিস নিতুরে বিহারবলিগা বাইট টাকা কামায়ে পড়ছে ওই তুই চুপ কর কথা শুনে আমার নেড়ে উঠেছে আরে তোর এত বড় কই দেখা তুই নিতুরে বিয়া করবার চাস থাম তুই তো ভুল কইলি ওটা বিয়া তোর ওটা থাম বিয়া